পিঠা করব, দুধগুলি ঘন করতেছি। চুলার ভিতরে জালটা একদম কমাই দিছি, আস্তে আস্তে হইতেছে। এই আতপ চালের গুঁড়া দিয়ে এই আটাটা কাই করে নিলাম। এখন পিঠা তৈরি করব। আটাটা আতপ চালের গুঁড়ো দুধের পানি দিয়ে কাই করে নিলাম। এখন রেডি করে নিচ্ছি নারিকেলের পুরটা, গুড় দিয়ে নারিকেল দিয়ে। এখন পুরটা রেডি করে নিচ্ছি। এই খেজুরের রস, খেজুরের গুড় দিয়ে রসটা করে নিলাম। আটাটা মথে নিচ্ছি, এখন পিঠাটা তৈরি করব। এটা হলো, এটাকে খাজিও বলে, পুরও বলে। আর এটা চালের গুঁড়ি নিচ্ছি। এখন আটাটা ভালো করে ছেনে এখন পিঠাটা রেডি করব আমি। কেমনে পিঠাটা বানালাম একটু দেখাই আপনাদের সঙ্গে। আর দেখেন, এতগুলি পিঠা বানানো হয়ে গেছে। পিঠাটা আমরা অন্যভাবেও বানাইতাম, সেদিনকে দেখলাম এক আপু এভাবে পিঠাটা বানালো, মনে হয় এইভাবে পিঠাটা বানালে বেশি সুন্দর। পুরটা এভাবে দিল, দিয়ে উনিও ব্লগিং করে ওই আপু, কিন্তু আমার কাছে ভালো লাগলো ওনার এটা, যে এটা মনে হয় সুন্দর হবে। বাস, এইভাবে উনি করে এই করলো, বাস দেখছেন এইভাবে বানালো। কিন্তু এই পিঠাটা ভাঙবে না, আর আমরা যেভাবে বানাতাম মনে হয় ওই পিঠাটা ভাঙার মতো। এই পিঠাটা আজকে আমি এভাবে বানিয়ে দেখবো কেমন হয়। পিঠাটা এখন দিব আমি অল্প অল্প করে, আবার ভাইসে উঠলে পরে আবার বেশি করে দেবো, এই যে এমনি দেবো। এটা ভাইসে উঠলে পরে বাকিটা আবার দেবো। এটা ই হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দুধটা দিয়ে দিচ্ছি, ঘন করে রাখছি দুধ, দুধটা দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে নাড়া দিতে হবে, কারণ খুব জোরে জোরে নাড়া দিলে পিঠাটা ভেঙে যাবে। আমি রান্নার শেষে আপনাদের বললো দুধ কুলিচা পিঠা। আপনারা কি বলেন আমি জানি না, কিন্তু আমরা বলি দুধ কুলিচা পিঠা। আসেন, সবাই দাওয়াত রইল পিঠা।